পরিমণ্ডলের প্রিয় এবং সম্মানিত দর্শকবৃন্দ, আজ আমি আমার তিরাশি বছর বয়সের জীবনকালে শৈশব থেকে, ছাত্রজীবন থেকে সমকালীন জীবনের বিভিন্ন কাহিনী এবং প্রদর্শিত ছবি আপনাদের সমীপে তুলে ধরলাম।
নিবেদনে Channel Ananda.
উনিশশো তেষট্টি সালে ওরাকান্দি মিড হাই স্কুলে ছাত্র সংগঠনের জেনারেল সেক্রেটারি রূপে নিখিল কুমার রায়।
ছাত্র জীবনের একটি দুর্লভ ছবি।
উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধা রূপে নিখিল কুমার রায়, তিনি ছিলেন আট নং সেক্টরে মুক্তিযোদ্ধা কমান্ডার মেজর মঞ্জুর নেতৃত্বে তিনি মুক্তিযোদ্ধা সংগ্রামী ছিলেন।
উদীচী শিল্পী গোষ্ঠীর জেলা সভাপতি রূপে নিখিল কুমার রায়।
উনিশশো তিরাশি সালের বিবাহিত জীবনের তোলা ছবি, এটি প্রকাশ পায় ডেইলি আজাদ পত্রিকায়।
ভাগ্যলক্ষ্মী গীতা রানী রায়ের ছাত্র জীবনের একটি ছবি।
বিশ্ব বাংলা সাহিত্য পুরস্কার পাওয়ার সময়ের ছবি।
বিশ্ব বাংলা সাহিত্য পুরস্কার পেয়েছেন কবি নিখিল কুমার রায়।
আমেরিকা এখন সময়ের পত্রিকার দু হাজার তিন সালে সম্বর্ধনা প্রদান করেন নিখিল কুমার রায়কে।
সমস্যা সাহিত্য পত্রিকাও সম্বর্ধনা প্রদান করেন কবিকে।
গাংচিল সাহিত্য সংস্কৃতি পরিষদ যুক্তরাষ্ট্র এর সভাপতি রূপে নিখিল কুমার রায়।
দু হাজার আট সালে গায়ক রূপে অডিও অ্যালবাম প্রকাশিত হয় আমেরিকা থেকে।
প্রবাসীদের কাছে দুটি অ্যালবামই অত্যাধিক জনপ্রিয় হয়ে ওঠে। একটি টেলিভিশন চ্যানেলে তার বংশীবাদন অত্যন্ত জনপ্রিয়তা লাভ করে।
আমেরিকার জনপ্রিয় সাপ্তাহিক পত্রিকা মুক্ত কণ্ঠের তিনি ছিলেন সহকারী সম্পাদক।
আমেরিকায় বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সঙ্গে বাংলাদেশের তৎকালীন মন্ত্রী দীপু মনি।
আমেরিকা সুপ্রিম কোর্টের জুরি বোর্ডের সদস্য ছিলেন নিখিল কুমার রায়।
আমেরিকা থেকে তাকে সম্বর্ধনা প্রদান করা হয় তার মানপত্র।
বিশেষভাবে নিখিল কুমার রায়কে আরও সম্বর্ধনা প্রদান করে সেই সময়কার আমেরিকার বিভিন্ন সংগঠন।
ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায় প্রশংসা করেন নিখিল কুমার রায়ের লেখালেখির।
প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী অজিত পাজাও তার লেখালেখির উচ্চ প্রশংসা করেন।
নিখিল কুমার রায়ের বিবাহিত জীবনের ভাগ্যলক্ষ্মী গীতা রানী রায়ের সঙ্গে
নিখিল কুমার রায়।
আমেরিকায় একটি ধর্মীয় সভায় বক্তা হিসাবে নিখিল কুমার রায়।
নিবেদনে Channel Ananda.